আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা কিনা সেনজেন এরিয়ার বা ইউরোপের ভিজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করার কথা ভাবছেন অথবা অলরেডি প্রিপেয়ার্ড হয়েছেন, এখন হয়তো জানতে চাচ্ছেন যে আসলে সেনজেন এরিয়ার কোন কান্ট্রির জন্য অ্যাপ্লাই করলে একটু সহজে ভিসা পাওয়া যাবে, অথবা আপনারা হচ্ছে গিয়ে কোথায় যদি ফার্স্ট হচ্ছে এন্ট্রি দেন তাহলে আপনাদের ভিসার রেশিওটা ভালো পাবেন। সো আমি এ বিষয়ে হচ্ছে একটু আলোচনা করব। তো আজকের আলোচনাটা হচ্ছে এস্তোনিয়া নিয়ে। অনেকেই হয়তো জানেন যে এস্তোনিয়া নামে একটা কান্ট্রি রয়েছে যেটা সেনজেন এরিয়াভুক্ত এবং অন্যান্য দেশের তুলনায় বা অন্যান্য হচ্ছে সেনজেন এরিয়ার বাকি যে রিজিয়নগুলো রয়েছে সেগুলোর থেকে এই দেশটার কিন্তু ভিসা রেশিওটা আপনারা একটু সহজ পাচ্ছেন এবং হচ্ছে গিয়ে আপনাদের ভিসা অ্যাপ্রুভালের যে চান্সটা সেটা একটু বেশি থাকছে। সো এটা কিন্তু আপনাদের ওইভাবে হচ্ছে গিয়ে মাথায় রেখে করতে হবে, কারণ সেনজেনে কিন্তু অলমোস্ট টোয়েন্টি সেভেন কান্ট্রিজ রয়েছে যেগুলো সেনজেন এরিয়াভুক্ত এবং সবগুলোর মধ্যে কম বেশি হচ্ছে গিয়ে ডিফারেন্স রয়েছে। যেমন কিছু কান্ট্রির রেস্ট্রিকশনস থাকে অনেক বেশি, যেখানে দেখা যায় অ্যাপ্লাই করলে ভিসা না হওয়ার পসিবিলিটি থাকে নাইনটি পার্সেন্ট। আবার কিছু কান্ট্রিজ রয়েছে যেখানে ভিসা হওয়ার সম্ভাবনাই থাকে আশি বা হচ্ছে পঁচাশি পার্সেন্ট, মানে এইটি টু নাইনটি পার্সেন্টের মাঝামাঝি সম্ভাবনা থাকে। সো সেনজেন এরিয়ার মধ্যে এস্তোনিয়া আসলে এরকম একটা দেশ যেটার ভিসা রেশিওটা সবসময় স্টেবল থাকে এবং অ্যাপ্লাই করলে ভিসা হওয়ার সম্ভাবনাটা বেশি। সো এটার কিছু কারণও রয়েছে। আমার হচ্ছে এর আগের ভিডিওগুলো যদি কেউ দেখেন তাহলে আপনারা হয়তো জানেন যে কিছু কান্ট্রির ভিসা রেশিওটা বেশি হওয়ার কিছু কারণও রয়েছে, তাদের ইন্টারনাল কিছু ইকোনমিক্যাল রিজন রিজন রয়েছে যেগুলোর কারণে তারা সাধারণত চায় যে ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা তাদের কান্ট্রিগুলো ভিজিট করুক। দেন হচ্ছে গিয়ে সেনজেন এরিয়ার আদার্স যে কান্ট্রিগুলো রয়েছে, যেমন ধরতে পারেন যে ফ্রান্স, জার্মানি, ইটালি, তারপরে স্পেন, দেন হচ্ছে গিয়ে ধরা যায় পর্তুগাল, তো পোল্যান্ড, এই টাইপের যে দেশগুলো রয়েছে এগুলোর কিন্তু সিস্টেমেটিক ওয়েতে হচ্ছে গিয়ে এক এক হচ্ছে গিয়ে ভিসা প্রসেসিংটা একটু ডিফিকাল্ট, দেন তাদের হচ্ছে গিয়ে রিকোয়ারমেন্টগুলো একটু বেশি, দেন তাদের ডকুমেন্টেশন হচ্ছে গিয়ে একটু ডিফারেন্ট ওয়েতে করতে হয়। প্লাস বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার যারা তাদের জন্য কিন্তু ভিসা অ্যাপ্রুভালের চান্সটা একটু কম থাকে এই দেশগুলোর জন্য। কিন্তু যদি আপনারা এস্তোনিয়ার জন্য ট্রাই করেন, যারা কিনা হচ্ছে একটু সহজে ভিসাটা পেতে চাচ্ছেন, তাদের জন্য আমি সাজেস্ট করব, যেমন কয়েকটা দেশের নাম আমি সবসময় বলি, Latvia, Lithuania, Estonia, Finland, Sweden এগুলো। তবে এগুলোর মধ্যে এস্তোনিয়ার জন্য আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। কিন্তু একটু বিষয় ডিফারেন্স রয়েছে এস্তোনিয়ার মধ্যে, সেটা হচ্ছে যেমন লাটভিয়া, লিথুনিয়া, এস্তোনিয়া এগুলো একই রিজিয়নাল ওয়েতে হচ্ছে গিয়ে আছে সেনজেন এরিয়ার মধ্যে। তবে লাটভিয়া, লিথুনিয়ার ফাইল হচ্ছে গিয়ে সাবমিট করার জন্য বা ভিসা প্রসেসিংয়ের জন্য যখন আপনারা এম্বাসিতে যাবেন তখন অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার প্রয়োজন নেই, কিন্তু এস্তোনিয়ার জন্য হচ্ছে আলাদাভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। সো জাস্ট এতটুকুই ডিফারেন্স আপনার হচ্ছে প্রসেসিংয়ের মধ্যে, এছাড়া কিন্তু খুব একটা ডিফারেন্স নেই। তাদের রিকোয়ারমেন্টসগুলো সেম, দেন হচ্ছে তাদের হচ্ছে কান্ট্রি ওয়াইজ তাদের ইকোনমিক্যাল স্ট্যান্ডার্ড বলেন বা হচ্ছে গিয়ে আদার যে কোনো ধরনের হচ্ছে যে স্ট্যান্ডার্ডগুলো বা লেভেল ওয়াইজ হচ্ছে তারা কিছুটা কাছাকাছি একটা আরেকটার সাথে। সো এই দিক থেকে বলা যায় যে আপনারা নর্মালি চুজ করলে এমন কিছু হচ্ছে দেশ চুজ করা উচিত যাদের রেস্ট্রিকশনসগুলো একটু কম, ডকুমেন্টেশনের রিকোয়ারমেন্ট কম, দেন হচ্ছে গিয়ে যারা অনেক হাই রিকোয়ার্ড হচ্ছে গিয়ে রাখে না বা হচ্ছে তাদের বিভিন্ন ধরনের টার্মস অ্যান্ড কন্ডিশনসগুলো একটু লেস থাকে, এইরকম কোনো একটা কান্ট্রি চুজ করা উচিত। প্লাস হচ্ছে তারা ইকোনমিক্যালি অন্যান্য দেশগুলোর থেকে একটু লোয়ার পজিশনে আছে, যাতে তারা হচ্ছে গিয়ে ইন্টারেস্টেড হয় যাতে ভিজিটার্সরা তাদের দেশ ভিজিট করুক এবং সেখানে তারা কিছু হচ্ছে গিয়ে ইন্টারন্যাশনাল ইকোনমিক্যাল ওয়েতেও হচ্ছে একটু আপগ্রেড হোক। সো এটাই হচ্ছে সর্ব হচ্ছে গিয়ে মানে সর্বোপরি আমি বলতে পারি যে এই কারণেই আপনারা এস্তোনিয়াটাকে চুজ করতে পারেন, সব দিক থেকেই আপনাদের জন্য একটা বেটার অপশন থাকবে। সো যারা জানতে চাচ্ছিলেন যে কোন দেশ সিলেক্ট করলে ভালো হবে তাদের জন্যই এই সাজেশনটা, এস্তোনিয়া সিলেক্ট করতে পারেন, আপনাদের একটা বেটার চান্স থাকবে। সো আশা করি আমি বোঝাতে পেরেছি। এছাড়া ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য আমাদের অফিস ভিজিট করতে হবে।